হাদি দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, আর এই তথ্যটি প্রকাশ করতে দিচ্ছেন না ডক্টর ইউনূস।
আমাদের সহযোদ্ধা ওসমান হাদি আমাদের মাঝে আর নেই, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এটা প্রকাশ করতেছে।
হাদির বড় ভাই জানালো হাদি আর আমাদের মাঝে নেই।
ছোট ভাই হাদির অবস্থা খুবই খারাপ, মেনে নিতেই হবে যে হাদি আর আমাদের মাঝখানে ফিরে আসতেছে না, ডেড কন্ডিশনে চলে গেছে। এরপর থেকে একবারের জন্য রেসপন্স করে নাই, হাদি আর আমাদের কাছে ফিরে আসছে।
হাদির মৃত্যু হয়েছিল বাংলাদেশের মাটিতে, তারপরে তাকে সিঙ্গাপুর নেওয়া হয়েছে একমাত্র মৃত্যুর সংবাদ গোপন রাখার কারণে।
মৃত্যু কিন্তু বাংলাদেশেই হয়েছে। হাদির যে অঙ্গ প্রত্যঙ্গগুলি জীবিত ছিল সেগুলিকে কৃত্রিম উপায়ে জীবিত রাখা হয়েছে, বিদেশে নেওয়া হয়েছে।
হাদির এই মৃত্যুর সংবাদ নিয়ে হেসে হেসে বললেন, এটি একটি বিচ্ছিন্ন ঘটনা।
একটু মাঝে মধ্যে দুই একটা খুন খারাপি হয়, এই যে হাদির একটা ঘটনা হয়েছে, আমরা এগুলো বিচ্ছিন্ন ঘটনা বলে মনে করি। এরকম তো অনেক আগে হয়েছে, ঘটনা তো অনেক।
আর এই কথা শুনে রফিকুল ইসলাম মাদানী ক্ষিপ্ত হয়ে বললেন,
নির্বাচন কমিশনার আমাদের ভাই ওসমান হাদিকে এইভাবে দিনে দুপুরে শুট করা হয়েছে, এই লোক দাঁত কেলকেলায় বলতেছে নির্বাচনের আগে এই ধরনের ঘটনা হয়, খুন খারাপি হয়, তাইলে ওইটার একজন শুট করে দিলে তাইলে হয়, যেহেতু এটারও শুট করে দে। আমার মনটা চাই ওর হাসি দেখা ওর দাঁতের মধ্যে একটা গুলি করে দে।
রাষ্ট্র ভারত আর ভারতের জনগণ, এই দুটো একদম দুটো ভিন্ন ভিন্ন এন্টিটি।
ভারতের জনগণ আমাদের বন্ধু। এইবারও কলকাতার ভাই বোনেরা আমাদের জুলাই আন্দোলনে সেখানে নেমেছে, মিছিল করেছে।
আমাকে যে ভোট দিবে না আমি জানি, সে কেন্দ্রে গেলে আমাকে ভোট দিবে না, তবুও সে যেন আমার বিরুদ্ধে গিয়ে নির্বিঘ্নে কেন্দ্রে আমার বিরুদ্ধে ভোট দিয়ে আসতে পারে, সেই অধিকার রক্ষা করাই আমাদের সব থেকে বড় লড়াই।
হাদির এই কথার মাধ্যমে আপনারা কি বুঝতে পারেন না আসলে হাদি কি চেয়েছিল? সে এমপি মন্ত্রী হতে চায়নি, টাকা পয়সা কিছুই চায়নি। সে চেয়েছিল এই সাধারণ জনগণের অধিকারটা কেড়ে নিয়ে আসতে, যেই অধিকারটি এখনো পর্যন্ত সাধারণ জনগণ পায়নি। সেই অধিকারের জন্যই হাদির মতো লোকেরাই সংগ্রাম করে গিয়েছিল।
ওসমান হাদি মারা যেতে পারে, that's a ground situation. শত না চাইলেও এটা বাস্তবতা, যে কোনো মুহূর্তে তিনি মারা যেতে পারেন।
হাদি আমাদের সবাইকে ছেড়ে চলে গিয়েছে। পুরো বাংলাদেশের মানুষ আজকে লজ্জিত। আমরা 18 কোটি মানুষ একজন হাদিকে বাঁচাইতে পারিনি। হাদির পর এখন হাসনাত আব্দুল্লাহর উপর টার্গেট করেছে তারা।
আমাকে মাইরা ফেলবে বলতেছে না, মাইরা ফেললে বলছে আমাকে ঢাকায়।
এরপরেও হাসনাত আব্দুল্লাহকে কোনো প্রোটেকশন দেওয়া হচ্ছে না। তাহলে কি আমরা হাসনাত আব্দুল্লাহকেও হারাতে যাচ্ছি?
আমি চাই এবারের ভোটটা আপনারা আপনাদের ছেলেকে দেন, আপনার ছেলে হাসনাত আব্দুল্লাহকে।
ভারতের যে সন্ত্রাসগুলো কদিন পরে পরে আমাদের দেশে ছেড়ে দেয়, বাংলাদেশের সন্ত্রাসগুলো ভারত আবার পাহারা দেয়, ট্রেনিং দেয়, অর্থ দেয়, দিয়ে বাংলাদেশে কদিন পর পর।